সকাল সকাল ফুল দেখতে কার কার ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে। সেই জন্য দেখো আমি চলে এসেছি সকালবেলা ফুল গাছের ধারে ফুল দেখতে। দূর থেকে দেখা যাচ্ছিল ফুল গাছটা একদম ভর্তি হয়ে আছে ফুলে। এখন যেহেতু আমাবতী চলছে সেই জন্য ফুল তুলছে না ঠাকুমা। এই 2-3 দিন ধরে আমাবতীর কারণে পুজো দিচ্ছে না, আর ফুল গাছে তো ফুলও তোলা হচ্ছে না, এত সুন্দর হয়ে আছে। আর যেহেতু 2-3 দিন ধরে পুজো হচ্ছে না বলে আর কি ফুল গাছে অনেক ফুল শুকিয়েও গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর তো এই সাদা জবাগুলো এত ভালো লাগছে আর এত পরিমাণে গাছে ফুটেছে, দেখে খুবই ভালো লাগছিল। তো সোনা তো সকালবেলা স্কুলে চলে গেল, 7টার সময় বেরিয়েছে। এখন যেহেতু মর্নিং স্কুল, ওকে স্কুলে যাওয়ার জন্য বাই বাই করলাম রাস্তার ধারে এসে। তারপরে না হঠাৎই চোখ পড়লো ফুল গাছের দিকে যে কত সুন্দর ফুল ফুটে আছে। যেহেতু এত বেলা পর্যন্ত আমাদের ফুল গাছে থাকে না, ঠাকুমা ভোরবেলায় আগে ফুল তুলে নেয়, কারণ রাস্তা দিয়ে যারা যায় তারা এত ফুল দেখলে তুলে নিয়ে যাবে, সেই জন্য ঠাকুমা ভোরবেলায় তুলে নিয়ে যায়। আর আমার তো ফুল দেখা হয়ই না, তবে আজকে খুবই সৌভাগ্য হলো সকালবেলায় আমার ফুল দেখা হলো। আর আমি ফুল দেখছি, স্টিভ ঘরে থাকবে সেটা কি হতে পারে, সেই জন্য স্টিভও রাস্তায় এসে গেছে। আর এই দেখো স্টিভের ভাবটা দেখো, দেখেছো, যেই যাক না কেন তার পেছন পেছন দৌড়ে ছুটবে। আর সবাই তো আর মানে কি বলবো সাহসী নয়, সবাই ভয় পায়, যেহেতু কুকুর বলে কথা, মনে করে যদি কামড় দেয়। তো ওই ছেলেটা সেই পরিমাণে ভয় পেয়ে গেছিলো, হাই হাই করছিল। আমি আবার বললাম যে কিচ্ছু বলে না, ও একটু পেছন পেছন যাবে, তারপরে আবার ফিরে ঠিকই চলে আসবে। তারপরে দেখো এই সাইডে রয়েছে আমাদের লাল জবা গাছ। তো লাল জবা গাছেও কি সুন্দর ফুল ফুটেছে, লাল জবাও দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো যাই হোক তোমাদের সাথেও শেয়ার করলাম, আমার তো খুবই ভালো লাগছে। আজকে সকালটা এত সুন্দর কাটলো, আমি জানি না দিনটা কত ভালো যাবে। সকালবেলা সত্যি শুনেছি ফুলের মুখ দেখলে বা বাচ্চার মুখ দেখলে দিনটা খুবই ভালো যায়। তো যাই হোক আমিও ফুলের মুখ দেখে নিলাম। অবশ্য ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, সোনা স্কুলে গেল বলে রাস্তায় এসেছিলাম, তা না হলে ঘরেই ছিলাম, রাস্তায় আসা হয়েছিল না। তো আমি রাস্তায় এসেছি দেখি স্টিভও বেরিয়ে পড়েছে, আর স্টিভ ওইভাবে লোকের পেছনে দৌড়াদৌড়ি করছে, এখনও চলে গেছে এই পাশের বাড়ির দিদার কাছে। স্টিভের প্রচুর পরিমাণে মুড়ি খাওয়ার লোভ হয়েছে, কারণ পাশের বাড়ির দাদু না ওকে 2 দিন মুড়ি দিয়েছিল। যেহেতু ও ঘোরাঘুরি করে, ও কী কী খেতে দেবে কী খেতে দেবে, এবার সবার কাছে তো আর ওর খাবার জিনিস থাকে না, সেজন্য দুটো মুড়ি খেতে দিয়েছিল। সেই লোভে লোভে এখন দিদার কাছে চলে যায় মুড়ি খাওয়ার জন্য। যাই হোক স্টিভকে তাড়িয়ে ঘরে নিয়ে চলে এসেছি, এনে গেটে মানে গেটটা বন্ধ করে দিয়েছি। দেওয়ার পরে এই দেখো পুষি, স্টিভ যেদিন থেকে এসেছে সেদিন থেকে স্টিভের আর এই পুষির আর আমাদের ঘরে জায়গা হয় না, মানে স্টিভ ওকে তাড়া করে, ঠিক আছে, কুকুর আর বিড়াল বলে না শত্রু। তো যাই হোক মানে তবুও পুষি এইখানেই জায়গা করে নিয়েছে। দেখো গদি ফদি করে নিয়ে এখানেই ও ঘুমাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। কি বলতো, পুষি ছোট্টবেলা থেকে আমাদের বাড়িতেই থাকে, ওকে যদি একদিন পুরো দিনটা খেতে না দিই ও কোথাও যাবে না, আমাদের বাড়িতেই থাকে, সেজন্য খুবই খারাপ লাগে। তবে স্টিভ ওকে মাঝে মাঝে তাড়া করে, ও আমি ওকে ভিডিও করে আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম। স্টিভ এখন চুপচাপ একটু শুয়ে আছে। আরে দেখো আমার ঘরের পরিস্থিতি, আমি এখনও পর্যন্ত কোনো কাজে হাত দিইনি, তো ঘর ঠর সব অপরিষ্কার রয়েছে, এখন আমি পরিষ্কার করব। তো তোমাদেরকে দেখালাম কি পরিস্থিতি সকালবেলা ঘরের।
তো আমরা এরকমভাবেই ঘুমাই, বিছনার চাদর ফাদর গুটিয়ে ফুটিয়ে একাকার, মানে সোনা এই জিনিসগুলো করতে থাকে, ওর তো পুরো খাটটা লাগে। তবে কি করব, এখন আমাদের এখন আর একটা ঘরের প্রয়োজন আছে, জানি না কবে করতে পারবো। সোনার তো এখন মানে অনেকটা বড় হচ্ছে, ও আর কি একাই শুতে চায়, তবে আমাদের একটা ঘর না হলে হবে না। আর এই জিনিসটা আশা করি প্রত্যেকের বাড়িতেই কম বেশি আছে। এটা আমার বরের খুব প্রিয় একটা জিনিস, এটাকে ও ভর্তি করে আর আমি খালি করি। তো এখানে রেখে দিলাম, পরে আর কি খালি করব বলে। তো চলো বিছনা টিছনা ঘরটর গুছিয়ে নিই। তারপরে অনেকক্ষণ পর আমি গেছিলাম মামার বাড়িতে। এখানে রয়েছে দু তিনটে ইলিশ মাছের মাথা। কালকে যে ইলিশ মাছ রান্না হয়েছিল, মাথা তিনটে মা বলেছিল রেখে দিতে, কচু শাক দিয়ে খাবে সেই জন্য। আর আমি স্নান টিনান করে মানে সমস্ত কাজ সেরে চলে গেছিলাম মামার বাড়ির ফ্রিজে, ওই মাথা তিনটে ছিল, সেই তিনটে আনতে গিয়ে একটু গল্প টল্প করে তারপরে এলাম। তো যেহেতু যাওয়া হয় না, পাশে মামাবাড়ি হতে পারে কিন্তু খুব একটা বেশি যাওয়া হয় না, গেছি যখন একটু গল্প টল্প করে এলাম। এদিকে দেখো ডাল হয়ে গেছে, রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল রান্না করেছি আর মাছের মাথা দিয়ে আর কি কচু শাক করছি। তোমরা তো দেখতেই পাচ্ছ এই যে মাছের মাথাটা মানে ভাজছি, আর এটা তো অ্যাকচুয়ালি কচু শাকের মধ্যে গুঁড়ো গুঁড়ো করে দিতে হবে, সেই জন্য আমি একটু ভাঙার চেষ্টাও করছিলাম খুন্তি দিয়ে, তবে খুব একটা হচ্ছিল না। তবে ভালো করে ভাজা করে নিয়ে আস্তে আস্তে ভালো হয়ে গেছিলো। কচু শাক দিয়ে মাছের মাথা কিন্তু মানে বিশেষ করে ইলিশ মাছের মাথা খুবই মানে ভালো লাগে খেতে। তো উনানেই রান্না করছি দেখতে পাচ্ছ আর কি। তো চলো আজকেই দেখো কচু শাকটা আমার কমপ্লিট হয়ে গেছে। তবে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমি তো কচু শাকটা বেশ ভালো করে সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছিলাম, সেই কারণে আর কি একটু তাড়াতাড়িও রান্না হয়ে গেছে। কচু শাকে জল থাকলে আর কি জল টানে অনেকক্ষণ আগে সিদ্ধ করে আর কি রেখেছিলাম। তো চলো আজকে এতটুকুই ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Tata, bye.